হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি ভালো আছেন। তো গাইস আজকে দুই হাজার টাকা ব্যালেন্স দেখতে পারতেছেন। তো চলেন গাইস, এটা থেকে আমরা এখন এই নতুন গেমসটা খেলবো, জম্বিস ক্রাশ। এটা থেকে গাইস দেখা যাক কেমন উইনিংস করা সম্ভব হবে, নাকি গাইস আবার এই টাকাটাকে লস করে ফেলবো আমরা। ভাই দুই হাজার টাকা ব্যালেন্স থেকে নিয়ে খেলাটা যতটা ইজি মনে করো তোমরা অতটা ইজি না। অনেকে প্রফিট দেখলে মনে করে খুব ইজি, তো আবার যখন খেলবা নিজে তখন দেখবা যে খালি লস করতেছ। এই লস থেকে যদি বাঁচার উপায় না জানো তাহলে তো গাইস লস করবাই, লস করাটাই তো স্বাভাবিক ব্যাপারই হবে। তো আসলে ভাই কীভাবে লসটাকে সুন্দর মতো রিকভার করে খেলতে পারবা এবং কোনভাবে খেললে তোমাদের কখনোই লস হবে না, এই বিষয়টাও তো আশা করি তোমাদের জন্য জানাটা খুব জরুরি, তাই না? তো ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখো। ওকে গাইস, দুইশো দুইশো চারশো টাকার স্ট্রাইক রকেট কিন্তু সরি জম্বিস কিন্তু ওরা শুরু করছে। আরে বাল খাওয়া হালাই দিল, একটা উইরাইস আর একটা আইতে না। তো ভাই ব্রাদার, এখানে অবশ্যই আপনাকে বুঝে শুনে স্ট্রাইক দিতে হবে, প্রত্যেকটা যে নিতে হবে এমনটা না, কিছু কিছু স্কিপ করে দিবেন। তো দেখি গাইস এটা কত দূর পর্যন্ত যায়। প্লেয়ার একদমই নাই, এই গেমসটা মনে হয় বেশি ভালো উইন দেয় আবার দেয় না। দুইটা প্লেয়ার, তাও মনে হয় আমি নিজে একলা। ওকে চারশো টাকায় অটোমেটিক উঠে গেছে। আর একটা দিয়ে কিন্তু গাইস চোদ্দোশো টাকা উপরে উইন করছি। তো টোটালি দেখতে পারতেছো উনত্রিশশো টাকা কিন্তু আমার হয়ে গেছে ভাই। মানে অসাধারণ শট একটা নিয়ে নিলাম। জম্বিস ক্রাশ কিন্তু ভাই পুরো ফাটাফাটি লেভেলের উইনিংস দিয়া দিল একদম। এটা কিন্তু বাইশ গুণ পার করে, মানে বাইশ গুণে গিয়ে ফুটলো। তো এবার গাইস কি করবো, এবার একটু অল্প অল্প করে ধরলাম, জাস্ট খুচরা যে টাকাটা ছিল তেতাল্লিশ টাকা সেটাই ধরলাম, আর বেশি ধরলাম না। এটা দেখা যাক গাইস কততে কালেক্ট করা যায়। এটা গাইস অল্পের মধ্যে কালেক্ট করলেও ভালোই হইব, সমস্যা নাই। ওকে গাইস যাইতাছে, এই তো গাইস ঠিক উইন। তো একশো ষোলো টাকা ভাই, ভালোই হয়েছে। যাই হোক ভাই দেখো শালায় কি ওরা উঠলো, একবারে ছয় গুণ, মানে প্রফিট আর প্রফিট। একই শটে আমরা দেখতেছি ছয় গুণ আছে, দুই গুণ আছে, বাইশ গুণ আছে এবং আবার ছয় গুণ আছে। তো গাইস তোমরা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই ভিডিওটা লাইক করবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, সেক্ষেত্রে আমাদের নতুন ভিডিওগুলো সবার আগে পাইয়া যাবা। ওরে ভাই একটু জন্য রে উইনিংস করতে পারলে যে কি ভালো লাগে সেটা কি বলবো। তো চলো গাইজ আপেলে চলে আসলাম, এখন আপেল খেলবো। দুইশো এক টাকা করে স্ট্রাইক দিতেছি। তো দুইশো টাকা করে ধরলে ভাই এখান থেকে উইনিংস করাটা আসলে তোমার জন্য তেমন কোনো আসলে বড় সড়ো ব্যাপার হবে না। এই যে দেখো গাইস উনত্রিশশো টাকা, ইস রে প্রথম ঘরটা খাওয়া পড়ে গেল। তো এবার এ তো আসতেছে, এই রে ভাই তিন নাম্বার ঘরে গিয়ে ফুটাই দিল, জায়গা সমস্যা নাই।
এবার একটা গাইস চার গুণে টেক উইন, ইস ভাই খালি একের পর এক সিরিয়াল বেসিসে লস খাচ্ছি, মানে খাওয়া আপেল খালি ফালাচ্ছি। চার এক্সে টেক উইন দিয়ে দিলাম আটশো এগারো টাকা। আবার দেখা যাক গাইস চার গুণে নিতে পারি কিনা। ওকে দুই গুণে টেক উইন দিয়ে দিই তাহলে কি ভালো হবে না? হ্যাঁ দুই গুণে দেওয়াটাই বেটার ছিল। তো আমাদের একত্রিশশো টাকা অলরেডি হয়ে গেছে ভাই। এবার আমরা ব্যালেন্সটা একটুখানি কমাই দেবো, কারণ এখন ব্যালেন্স বাড়াই দিলে হবে না। দেড়শো টাকা করে স্ট্রাইক দিতেছি, দেড়শো টাকা করে দিলে ভাই পোষাই যাবে, আমার আবার উইনিংস হইলে অনেকটাই ভালো লাগবে। আর দেখো গাইস মোটামুটি কিন্তু চৌত্রিশশো টাকা করে ফেলছি। এই শটটা দেখা যাক, আরে ভালো এটা খাওয়া পড়ে গেল। তো আবার দেখি এটাও খাওয়া পড়লো, ভালো লাগতেছে না ভাই। একটা না দুইটা শট কেমনে লস পড়ে গেল, এর আগেও কিন্তু অনেকগুলা পড়ছে, এটাও লস ভাই, তিনটা লস একটা না লস, খুব খারাপ লাগে। এই যে বাল এক নাম্বার দুই নাম্বার করে সব খাওয়া দিতেছে, সিরিয়াল বেসিসে পাঁচ ছয়টা লস খেয়ে যেতে হতেছে। ওকে গাইস চার গুণে টেক উইন করে দেবো, না ছয় গুণে যাওয়ার কেন প্যারা উঠলো বুঝলাম না। ছয় গুণে যাওয়ার চিন্তা করতে গিয়ে লসটা খাইলাম, আবারও লস। ধর ভাই পাতা মুতা পুরো গরম হয়ে যেতেছে। এবার গাইস তিনশো টাকা করে স্ট্রাইক দিলাম, তো তিনশো টাকা করে দিলে আশা করতেছি ভালো কিছু হয়ে যাবে। আর আমি গাইস এই মুহূর্তে মেগাপুরিতে খেলতেছি, আপনারা যারা চান খেলতে লিগা ভালো উইন করবেন তারা আমাদের এই যে স্ক্রিনে দেখতেছেন মেগাপারির একদম authorise V I P promo code B P four K, এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহার করলে প্রথম ডিপোজিটে পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট welcome bonus, সাপ্তাহিক ক্যাশব্যাক বোনাস পাবেন। ডিপো উইথড্র রিলেটেড কোনো প্রকার প্রবলেম হবে না, খুবই ফাস্ট ডিপো উইথড্র পেয়ে যাবেন। তো ভাই আপনার যদি মন মানসিকতা থাকে ডেইলি একটা বিগ উইন করবেন এবং লস টস একদমই করবেন না, তারা অবশ্যই বিপি ফোর কে ব্যবহার করতে পারেন। আর যদি লস খাইতে মন চায় এবং আগের অবস্থায় থাকতে চান তাহলে আপনি অবভিয়াসলি পুরাতনভাবেই খেলেন, সমস্যা নেই। ওরে ভাই খালি আসলে কেন যে এত খাওয়া পড়তেছে আমি বুঝতেছি না। আমার কিন্তু খেলার কোনো দিক থেকে মানে কমতি রাখতেছি না, যতটুকু সম্ভব হচ্ছে ততটুকু চেষ্টা করে যাচ্ছি। চৌত্রিশশো টাকা ব্যালেন্স। ওকে ভাই ধীরে ধীরে আগাইতে পারলে আমার আগানোটা হয়ে যায়। ইস শালার অবস্থাটা রে, আবার এই একই গোয়া মারা রে ভাই, গোয়া মারা এক্সে খালি লস আর লস। শালার অবস্থা আর আসলে কোনো খারাপ হওয়ার কোনো মানে শেষ সীমানা আমি দেখতেছি না। আপনার যেটা খেলতেছি সেটা এক কথায় গোয়া মারা খাইতেছি। এটা গাইস চার গুণে ছয় গুণে পেয়ে গেছি ভাই। ওকে ভালোই কিন্তু উইন দিছে পঁয়ত্রিশশো টাকা, টোটালি পঁয়ত্রিশশো বাইশ টাকা। এবার আবার দুইশো টাকা ধরলাম। এটা গাইস কেমনটা লাগে কন, এরকম যদি লস দেয় কেমনটা লাগে। দুইশো না দেড়শো করে, সরি দুইশো ভুলে এসে পড়ছে মুখের থেকে।
এই রে ভাই দেখেন উনত্রিশশো টাকা নামাই নিয়ে আসলে। এখন যদি গাইস বড় ওয়েট না হয়, আরে ভাই খালি খাওয়া পড়তেছে রে, শিট ম্যান। এই যে আবার আজকে সবই খাওয়া, আরে বাল সেটা ভাঙা খেলা খেলতেছে। এত খাওয়া পড়লে ভাই হয় বলো তো, এত খাওয়া পড়লে উইনিংস করার সুযোগটা থাকে না। তো গাইস যা হোক, লস দিলে দিব, না দিলে নাই। ছয়শো টাকা করে স্ট্রাইক দিয়ে দিলাম, চার গুণে যদি পাই অনেক ভালো লাগবে। এই রে বাল, বড় balance zero loss, shit man shit. এটা গাইস লস খাইলে একদম গোয়া মারা। ওকে গাইস ছত্রিশশো টাকা ব্যাক আসলাম। তো আরেকটু ব্যালেন্স কমাই দিই, দেড়শো টাকা করে এবার ধরবো আবার, কেননা যে টাকাগুলো লস গেছিলো সেই টাকাগুলো ব্যাক চলে আসছে। সেক্ষেত্রে এখন আমরা লস রিকভার করা তো হয়ে গেছে। এখন এর জন্য আমরা যেটা করবো সেটা প্রফিট, অ্যান্ড এটা অবশ্যই ধীরে ধীরে করব। আমরা যখন প্রফিট ইনকাম করা শুরু করব সেটা অবভিয়াসলি আমাদেরকে ধীরে ধীরে করতে হবে। মেনলি তাড়াহুড়া করতে গেলে গাইস তুমি কিছুই করতে পারবে না, দিন শেষে লস করে বসে থাকবা। তো দেখি এটা কি হয়। আর তোমরা গাইস যারা আমাদের এই ভিডিওগুলো দেখতে পছন্দ করো, ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। অ্যান্ড এতক্ষণ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।